Aaj Bangla news update. রাজ্য বিধানসভায় সোমবার বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মাননীয় অধ্যক্ষ মহাশয়, একটা স্পর্শকাতর ব্যাপার যেটা আমাদের সকলকে আঘাত দিচ্ছে এবং যেটা আমাদের দুঃখও দিচ্ছে এবং মানসিকভাবে আমরা দুশ্চিন্তায় আছি। ভারতবর্ষের ইতিহাসটা বুঝতে হবে। ভারতবর্ষ যখন ইউনাইটেড ছিল, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত। আজকে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করব না, কারণ বাংলাদেশটা অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু এই হাউসে থেকে আমি এটুকু বলতে চাই যে কিছুদিন আগে আমাদের প্রায় উনআশি জন মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ভুল করে ঢুকে গিয়েছিল। আমি কার্ড সিস্টেম করেছি। আমি জানি না আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন হয়েছে কিনা, আগে কিন্তু এটা হতো না। একটা ঘটনা বলি, বাংলাদেশের একটা জাহাজ এখানে এসে ক্যাপসাইড হয়ে গিয়েছিল। আমরা কিন্তু তাদের উদ্ধার করেছি, চিকিৎসা করেছি এবং তাদের অফিসিয়াল ডকুমেন্ট ছিল বলে তাদের কিন্তু আমরা মর্যাদার সঙ্গে ফিরিয়ে দিয়েছি। তাদের পরিবার আছে, তাদের পরিজন আছে, এখানে তারা থাকে, কিন্তু ওপারে মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে বা ছেলের বিয়ে হয়েছে, তাদের কিন্তু অফিসিয়াল পাসপোর্ট আছে। আমি বেআইনি অনুপ্রবেশের কথা বলছি না, এটা কেন্দ্রীয় সরকারের অন্তর্ভুক্ত। বিএসএফ পাহারা দেয়, এটা তাদের দায়িত্ব, কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের পলিসি হচ্ছে আমরা এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার যে পথে চলে আমরা সেই পথই আমাদের পথ বলে মেনে নিই। কিন্তু গত দশ দিন ধরে আমি দেখছি ভারত সরকার একদম চুপ করে আছে আর তার পার্টি রোজ মিটিং মিছিল করছে। এটা আমাদের হাতে নেই, এটা পরিষ্কারভাবে বলতে চাই আজকের কক্ষ থেকে। আশা করি এটা নিয়ে সবাই আমরা একমত হব। কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো জাতি যে দেশে যে প্রান্তেরই হোক না, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি এবং আমরা মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের সম্মান করি। কিন্তু কারোর ওপর অত্যাচার না হয় এটা দেখার জন্য ভারত সরকারের কাছে এই কক্ষ থেকে আমার আবেদন। দয়া করে প্রাইম মিনিস্টার যখন সংসদ চলছে উনি ওনার বক্তব্য জানান। এই ভাষাতেই এদিন নিজের বক্তব্য রাজ্যের বিধানসভায় তুলে ধরেন মুখ্যমন্ত্রী। দলের শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। সোমবার বিধানসভার নওশাদ আলী কক্ষে দলের বিধায়কদের স্পষ্ট বার্তা দিলেন দলনেত্রী। সোমবার উপনির্বাচনে জয়ী রাজ্যের ছয় তৃণমূল বিধায়ককে বিধানসভায় শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরে বিধানসভার অন্দরে নওশাদ আলী কক্ষে তাঁদের নিয়ে বৈঠক করেন মমতা। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সেই বৈঠকে মমতা বলেন, কে কি বলছে ভাবার দরকার নেই, যতদিন তিনি আছেন ততদিন দলের বিষয়ে শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। অর্থাৎ দলে ক্ষমতার দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। শুধু তিনিই নন, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও রয়েছেন। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন তিনিও। সূত্রের খবর, মমতা স্পষ্ট বলেন তিনি নিজে এবং সুব্রত বক্সি মিলে দল চালিয়ে নিতে পারবেন। তবে দলের সর্বজন বিদিত এটাই যে এই বর্ষিয়ান নেতার সঙ্গে অভিষেকের সম্পর্ক খুব মধুর নয়। রাজনৈতিক মহলের মত, গত শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি নয়, আমরাই বিশ্বাস করেন তিনি। অভিষেক বিশ্বাস করেন টিম ওয়ার্কে। তবে দলে যে অভিষেকের রাশ আলগা হচ্ছে তার রেশ পাওয়া গিয়েছিল কালীঘাটের জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে। সেই বৈঠকেই শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি এবং দলের প্রবীণ নেতাদের অন্তর্ভুক্তি এই ইঙ্গিতই দিয়েছিল। রাজ্যে পেঁয়াজের দাম বৃদ্ধি নিয়ে বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কিছু লোক ব্যবসা করবার জন্য বাইরে নিয়ে যায় পেঁয়াজ। আগে একটাও পেঁয়াজ বাংলায় হতো না। আমাদের সরকার আসার পর পঁচাত্তর শতাংশ পেঁয়াজ বাংলায় তৈরি করেছি, কিন্তু কেউ কেউ মুনাফা লুটবে বলে পেঁয়াজ বাইরে পাঠিয়ে দেবে, এটা আমরা হতে দেব না। পেট্রাপোল সীমান্তে দাঁড়িয়ে ওপার বাংলা ও তার কেয়ারটেকার ইউনূস সরকারকে সরাসরি চ্যালেঞ্জ এপার বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিকেলে পেট্রাপোলের জনসভার মঞ্চ থেকে শুভেন্দু বাংলাদেশকে মনে করিয়ে দেন যে এই ভারত না থাকলে বাংলাদেশের জন্মই হতো না। এই ভারতের প্রায় সতেরো হাজার সেনা নিজেদের জীবন দিয়ে লড়াই করে বাংলাদেশ গড়ে দিয়েছিলেন। তিনি আরো বলেন, কেউ যদি তার অতীত ভুলে যায় তাহলে তার ভবিষ্যৎ বলে কিছু থাকে না।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় উদ্বিগ্ন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি এলাকার ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করলেন তিনি। এই পরিদর্শনের পর উদ্বিগ্ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তা মানবতা বিরোধী। বাংলাদেশের সাংবাদিক নিগ্রহের ঘটনায় তিনি বলেন, বাংলাদেশ যে পথে চলছে সে পথ এরকমই হবে, সন্ন্যাসী থেকে সাংবাদিক কেউ বাদ যাবে না, এই পথ ধ্বংসের দিকে যায়।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের। ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি। যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ মানবতা বিরোধী।
সোমবার রাজ্যের বিধানসভায় এসে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি প্রসঙ্গে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। নিজেই দেখে নিন এদিন ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ বাংলাদেশটা অন্য দেশ, এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু এই হাউসে থেকে আমি এটুকু বলতে চাই যে কিছুদিন আগে আমাদের প্রায় উনআশি জন মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ভুল করে ঢুকে গিয়েছিল। আগে আমরা বুঝতে পারতাম না কোনো মৎস্যজীবী ঢুকে গেলে যে তারা আদৌ বেঁচে আছে কিনা, কোথায় আছে। এখন আমরা একটা কার্ড সিস্টেম করেছি, আমরা ট্র্যাকিং করতে পারি এবং আমরা ট্র্যাক করে দেখলাম তাদের বাংলাদেশে থানায় নিয়ে যাওয়া হয়েছে, ডিটেন করে রাখা হয়েছে, তারপরে তাদের জেলে নিয়ে যাওয়া হলো। আমি হাউসে বলতে আমার কোনো দ্বিধা নেই, এটা আমাদের এতে আমি জানি না ইন্টারন্যাশনাল চুক্তি অলঙ্ঘন হয়েছে কিনা, কিন্তু আমি সেটা করতে চাই না। কিন্তু আমরা নিজেরা আইনজীবী দিয়েছি তাদের জন্য। ভারত সরকারকে বারবার ব্যাপারটা আমরা জানিয়েছি, কিন্তু আজও তারা মুক্তি পায়নি।
বাংলাদেশে ঢাকায় বন্ধুর বাড়িতে গিয়ে হামলার শিকার বেলঘরিয়ার সোনার বাংলা এলাকার যুবক সায়ন ঘোষ। বাইশ বছর বয়সী যুবক সায়নের উপর অস্ত্র নিয়ে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। তাতেই চোখে, মাথায়, দাঁতে মারাত্মকভাবে আহত হন সায়ন। কেবলমাত্র হিন্দু এবং ভারতীয় পরিচয় জানার পরে তারপরে হামলা করা হয়। শনিবার রাতে গেদে দর্শনা সীমান্ত দিয়ে বাড়িতে ফিরে আসলেও আতঙ্ক তার চোখে মুখে। গত তেইশে নভেম্বর গেটে দর্শনা সীমান্ত দিয়ে বাংলাদেশ যান। ছাব্বিশ তারিখ রাতে বাস ধরে বেলঘরিয়ার বাড়িতে ফিরে আসার কথা ছিল, কিন্তু বন্ধুর অনুরোধে রাত সাড়ে আটটা নাগাদ বন্ধুর সাথেই বাড়ির বাইরে বের হন সায়ন। তাতেই যত বিপত্তি। বাড়ির বাইরে বেরিয়ে এই হামলার মুখে পড়েন সায়ন। সায়নকে বাঁচাতে গিয়ে তার বন্ধু আহত হন। এরপর স্থানীয় প্রশাসন কিংবা হাসপাতালে গেলেও প্রয়োজনীয় সহায়তা পাননি। উল্টে তার পরিচয়, তার বাংলাদেশ সফর নিয়ে নানা প্রশ্নের মুখে পড়তে হয়। এমনকি ব্লিডিং অবস্থায় চার ঘন্টা ঢাকার রাস্তায় ঘুরতে থাকেন সায়ন। পরে ঢাকা মেডিকেল কলেজে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান সায়ন। কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন এবং সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা সবাইকে শোনান তিনি। হাতির হানায় মৃতের পরিবারকে আর্থিক সাহায্য মুখ্যমন্ত্রীর। নভেম্বরের তিরিশ তারিখ পশ্চিম মেদিনীপুরে হাতিগেরিয়ার জঙ্গলে হাতির হানায় মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ওই ব্যক্তির পরিবারের সদস্যদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে তুলে দেওয়া হলো আর্থিক সহায়তা। সোমবার মুখ্যমন্ত্রীর পাঠানো পারিবারিক আর্থিক সাহায্যের পাঁচ লক্ষ টাকার চেক পরিবারের হাতে তুলে দেন এলাকার বিধায়ক। এদিন সকাল সকাল ওই পরিবারে উপস্থিত হন বিধায়ক পরেশ মুর্মু। তার সঙ্গে উপস্থিত ছিলেন বেলদা রেঞ্জের ভারপ্রাপ্ত আইসি। বাংলাদেশে চলছে চূড়ান্ত অরাজকতা, যে কারণে ওই দেশ ছেড়ে পালাতে চাইছেন অনেকেই। আর এভাবেই রাতের অন্ধকারে বর্ডার পেরিয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় ঢুকে পড়ছে দলে দলে বাংলাদেশি মানুষ।
এমনই এক অনুপ্রবেশের ঘটনার পর গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পৃথক দুটি থানা এলাকা থেকে এক নাবালক সহ ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় বহির্গাছি এলাকায় আত্মগোপন করে রয়েছে তিন বাংলাদেশি নাগরিক। এরপরই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে এক নাবালক ও দুই ব্যক্তি সহ তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। অন্যদিকে রবিবার রাতে নাইট পেট্রোলিং চালানোর সময় হাঁসখালি থানার পুলিশ বড় চুপড়িয়া এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা রবিবার রাতে বর্ডার পেরিয়ে এদেশে এসেছিল। সোমবার ধৃত ছজনকে আদালতে পাঠিয়েছে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। ট্রাভেল লাইট আজকের দিনে অনেকের কাছে পরিচিত এই ভ্রমণ সংস্থার নাম। দু হাজার আঠেরো থেকে যাদের পথ চলা শুরু হয়েছিল, মাঝে কোভিডের ধাক্কাতেও থমকে না গিয়ে ঘুরে দাঁড়ানো আর তারপর বাকিটা ইতিহাস। এই মুহূর্তে সারা দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে এই সংস্থার পরিষেবা পাওয়া হাজার হাজার ভ্রমণ পিপাসু সন্তুষ্ট গ্রাহক, এমনটাই দাবি সংস্থার। এই সংস্থার ব্যবসা বৃদ্ধির মূল মন্ত্রই হল গ্রাহকদের একটা নির্দিষ্ট মানের পরিষেবা দেওয়া। পরিষেবার দিক থেকে সংস্থা কখনোই কোনো রকম কম্প্রোমাইজ করবার রাস্তায় হাঁটেনি বলেই দাবি সংস্থার। আর তাদের এই গ্রাহকের স্বার্থকে প্রাধান্য দেওয়ার যে পলিসি, এটাই তাদের আজকের সাফল্যের চাবিকাঠি। আর এই আত্মবিশ্বাসে ভর করে এবার এই ভ্রমণ সংস্থা লঞ্চ করলো তাদের online platform travel light online. সংস্থার দাবি, এআই টেকনোলজি বেসড এই ধরনের পরিষেবা সম্ভবত তারাই প্রথম নিয়ে এলেন, যেখানে সবকিছুই হবে অনেক বেশি সহজ আর সরল। শুরু হতে চলেছে শীতের কলকাতার অন্যতম আকর্ষণ কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ডিসেম্বরের চার তারিখ থেকে শুরু হতে চলেছে তিরিশতম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। গোটা বিশ্বের মানুষকে আবারও এক ফ্রেমে নিয়ে আসার জন্যই এই উৎসব। আর এবারের এই চলচ্চিত্র উৎসব শুরু হবে তপন সিংহকে শ্রদ্ধা জানিয়ে, তার ছবি গল্প হলেও সত্যি দেখিয়ে। আর কি কি চমক থাকছে এবারের আন্তর্জাতিক চলচ্চিত্রে, চলুন দেখে নেওয়া যাক। উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ধনধান্য অডিটোরিয়ামে। চৌঠা নভেম্বর বিকেল সাড়ে পাঁচটায় দেখানো হবে তপন সিংহ সেই বিখ্যাত ছবি গল্প হলেও সত্যি। এবারের প্রতিযোগিতায় জমা পড়েছে দু হাজার চারশো উনষাটটি ছবির মনোনয়ন, তিরিশটি শর্ট ফিল্ম এবং তথ্যচিত্র সহ বিয়াল্লিশটি পূর্ণ দৈর্ঘ্যের ফিচার ছবি মনোনীত হয়েছে এবার। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরে দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।